শ্রদ্ধেয় সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পরিবেশ আবহাওয়া অত্যন্ত ভালো রেখে উত্তম পরিবেশে, মনোরম পরিবেশে আল্লাহ পাক রব্বুল আলামিন খোলা আকাশের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদগাহ মাঠে আসার, বসার এবং দিনের কথা শোনার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা মনিবের দরবারে কালিমাত শুকুর আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আমরা ঈদুল আজহার ময়দানে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর অত্যন্ত মায়া করেছেন, দয়া করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বৃষ্টি দেন নাই। গতকালেও বৃষ্টি ছিল, অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, এই এলাকাতেও বৃষ্টি হয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যেন নামাজ আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আবহাওয়াকে পরিষ্কার রেখেছেন। আল্লাহ পাক আমাদের জন্য উত্তম পরিবেশের ব্যবস্থা করে দিয়েছেন। এই পরিবেশটা যেন আজকে সারাদিন অব্যাহত থাকে, আমরা যেন নামাজ আদায় করতে পারি, আমরা যেন কোরবানি করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আজকের দিনটা হলো অত্যন্ত দামি দিন, আজকের দিনটা হলো অত্যন্ত মুবারক দিন। আজকের দিনে বান্দা যত আমল করবে, আল্লাহ পাকের কাছে সবচেয়ে দামি আমল হলো কোরবানি। আজকের দিনে দান সদকার দাম আছে, কিন্তু দান সদকার দাম কোরবানির চাইতে বেশি না। আজকের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি দামি, সবচেয়ে বেশি প্রিয় আমল হলো আল্লাহ পাকের কাছে কোরবানি। কোরবানি জন্তুর রক্তকে প্রবাহিত করা আল্লাহ পাকের কাছে সবচেয়ে দামি আমল হলো আজকের আমল। এই জন্য যতদূর সম্ভব, যত তাড়াতাড়ি কোরবানির আমল সম্পাদন করা যায় ততই ভালো। কারণ আজকে আমি যত আমলই করব, কোরবানির সমান কোনো আমল না। আজকে সবচেয়ে দামি আমল, আজকে সবচেয়ে পাওয়ারফুল আমল হলো আল্লাহ পাকের কাছে কোরবানি। সুবহানাল্লাহ বলবেন না? কোরবানির আমলটা হলো সবচেয়ে দামি আমল আজকে। আজকে যে ঈদ, এই ঈদকে বলা হয় ঈদুল আজহা বা ইয়াউমুন নাহার, কুরবানির দিন, ত্যাগের দিন, উৎসর্গের দিন। কারণ এই কুরবানির মধ্যে রয়েছে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির ত্যাগ তিতিক্ষার ইতিহাস। কারণ এই কুরবানি আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামের কুরবানি এবং ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে। এই কুরবানি এসেছে মা হাজেরা আলাইহাস সালামের কুরবানির মধ্য দিয়ে।
এই কুরবানি মানে হলো ত্যাগের কুরবানি। আজকের দিনকে বলা হয় ঈদুল আজহা। আদহা শব্দের অর্থ হলো ত্যাগ স্বীকার করা, তিতিক্ষা স্বীকার করা, নিজের জীবনকে আল্লাহ তাআলার সামনে উৎসর্গ করে দেওয়া, নিজের সম্পদকে আল্লাহ পাকের সামনে উৎসর্গ করে দেওয়া, নিজের জান মাল সমস্ত কিছুকে আল্লাহ পাকের সামনে সমর্পণ করা, আল্লাহ পাকের সামনে উৎসর্গ করে দেওয়া, আল্লাহ পাকের যা আমার কাছে চাওয়া সেটাকে পুরা করা, আল্লাহ পাক যা থেকে আমাকে নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা। এটাই হলো কুরবানির শিক্ষা, এটাই হলো কুরবানির মেসেজ। কুরবানি আমাকে এই শিক্ষাই দেয় যে আমি আল্লাহ পাকের সামনে উৎসর্গ হব, আমার সম্পদকে আমি আল্লাহ পাকের সামনে উৎসর্গ করে দিব, আমার সন্তানকে আমি আল্লাহ তাআলার সামনে উৎসর্গ করব, আমার স্ত্রী পুত্র ধন সম্পদ এই সমস্ত কিছুকে আমি আল্লাহ তাআলার সামনে উৎসর্গ করব। আমার জীবন দিয়েছেন আল্লাহ, আমার জীবন ব্যয় হবে আল্লাহ তাআলার কাজে। আমার সম্পদ দিয়েছেন আমাকে আল্লাহ পাক, সম্পদ দান করেছেন, আমার সম্পদ ব্যবহার হবে আল্লাহ তাআলার কাজে। আমাকে সময় আল্লাহ পাক দান করেছেন, হায়াতের নিয়ামত আল্লাহ পাক দান করেছেন। এই হায়াতের নিয়ামত, এই জীবনের নিয়ামত, এই সময়ের নিয়ামত আল্লাহ পাকের সামনে উৎসর্গিত হবে। এটাই হলো কুরবানির মেসেজ, এটাই হলো কুরবানির শিক্ষা। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি কি, এই কুরবানির তাৎপর্য কি, এই কুরবানির হাকিকত কি, এই কুরবানির বাস্তবতা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। কুরবানি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পশু জবাই করার বিধান দিয়েছেন। শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামের কুরবানির মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানির বিধান দিয়েছেন। মা হাজেরা আলাইহাস সালামের কুরবানির মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানির বিধান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা খলিল বানিয়েছেন। খলিলুন শব্দের অর্থ হলো অন্তরঙ্গ বন্ধু। আমরা যখন কলেজে ইউনিভার্সিটিতে লেখাপড়া করি তখন আমাদের বন্ধু থাকে, কিন্তু সবাই কিন্তু অন্তরঙ্গ বন্ধু থাকে না। অন্তরঙ্গ বন্ধু কিন্তু প্রত্যেকের একজন থাকে।
যার সাথে আমি সমস্ত বিষয় শেয়ার করি। অন্তরঙ্গ বন্ধু কয়জন থাকে? একজন থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর অন্তরঙ্গ বন্ধু বানিয়েছেন। কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হলেন, আল্লাহ পাকের অন্তরঙ্গ বন্ধু হয়ে গেলেন? এর কারণ হলো উনি নিজের জীবনকে, নিজের সম্পদকে, নিজের সময়কে, নিজের বিবিকে, নিজের বাচ্চাকে আল্লাহ পাকের সামনে উৎসর্গ করেছেন, নিজের জীবনটাকে আল্লাহ পাকের সামনে সমর্পণ করেছেন। এটাই হলো কুরবানি শিক্ষা। এই জিনিসটা যদি আমাদের থেকে পাওয়া যায়, এই জিনিসটা যদি আমাদের অর্জিত হয়ে যায়, আমরা সাকসেসফুল, আমাদের কুরবানি সাকসেসফুল, আমরা সফল, আমাদের কুরবানি সফল। এই জন্য মুহতারাম হাজিরিন, কুরবানি থেকে আমরা এই শিক্ষাই নেই যে আমাদের জীবনকে আল্লাহর সামনে যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায় আমরা উৎসর্গ করে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। তৈরি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে জীবনের পদে পদে আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে পরীক্ষা নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যতবার তার থেকে পরীক্ষা নিয়েছেন, ততবারই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পরীক্ষায় কৃতকার্য হয়ে। যখন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে তার রব পরীক্ষা করেছেন, কয়েকটি কালিমা দ্বারা পরীক্ষা করেছেন, আর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটা পরীক্ষায় কৃতকার্য হয়েছেন, প্রত্যেকটা পরীক্ষা তিনি যথাযথভাবে পরিপূর্ণ করেছেন। পরীক্ষাকে পরিপূর্ণ করার মানে হলো পরীক্ষায় উনি যথাযথভাবে একদম 100% সাকসেসফুল হয়েছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটা পরীক্ষায় সাকসেসফুল। কি পরীক্ষা নিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে? এক নাম্বার পরীক্ষা নিয়েছেন, তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে এবং তাফসিরে মাযহারির ভিতরে এসেছে। এক নাম্বার পরীক্ষা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মানুষকে হকের দাওয়াত দেওয়া শুরু করেন, যখন মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা শুরু করেন, তখন বর্তমান জামানায় যেমন হকপন্থীদের সাথে বাতিলপন্থীদের দ্বন্দ্ব আছে, বিরোধিতা আছে, ওই জামানায় ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধী শক্তি ছিল নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন হকের দাওয়াত দিতে শুরু করলো, হকের দাওয়াত দেওয়ার কারণে ওনার পিতা আজার ইব্রাহিম আলাইহিস সালামের শত্রু হয়ে গেল, ওনার জাতি শত্রু হয়ে গেল, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের শত্রু হয়ে গেল। সর্বশেষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করলো। এক নম্বর পরীক্ষা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলা হলো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার কোন মানুষের প্রতি ভরসা করেন নাই, দুনিয়ার কোন পদার্থের প্রতি ভরসা করেন নাই, দুনিয়ার কোন ফোর্স বাহিনীর প্রতি হযরত সাইয়েদনা ইব্রাহিম ভরসা করেন নাই। ওনার কথা ছিল আগুনের মধ্যে। রিয়াদুস সালিহিন কিতাবের মধ্যে আসছে, সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওই সময়ের কথা ছিল হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ হলেন সর্বোত্তম কর্মবিধায়ক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করলেন কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন ইব্রাহিমের দিলের ভিতরে আমার মহব্বতের আগুন দাউ দাউ করে জ্বলে নাকি দুনিয়ার কোন বস্তুর মহব্বত দিলের ভিতরে দাউ দাউ করে জ্বলে। আল্লাহ পাক দেখলেন ইব্রাহিমের দিলের ভিতরে আমার মহব্বতের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। হযরত সাইয়েদনা ইব্রাহিম যখন বললেন হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, তিনি আমার জন্য উত্তম কর্মবিধায়ক। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে ঠান্ডা করে দিলেন, শীতল করে দিলেন এবং ওই জায়গাটাকে আরামদায়ক বানায়া দিলেন। আগুন যদি এমন ঠান্ডা হয় যেটা অত্যন্ত কষ্টকর, তাহলেও কিন্তু ওই জায়গায় অবস্থান করা যাবে না। মনে করেন যদি বরফের মতো ঠান্ডা হয়ে যায় বা এসি ফুল পাওয়ারে দিলে অল্প ছোট রুমের মধ্যে আবদ্ধ জায়গার মধ্যে কেমন ঠান্ডা লাগে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যদি এরকম ঠান্ডা দেয় তাহলে তো কষ্টকর হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কাজ করলেন। এক নাম্বার হলো ঠান্ডা করে দিলেন, দুই নাম্বার ওই জায়গাটাকে আরামদায়ক বানিয়ে দিলেন। চিল্লা এখন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। তাফসিরে মাযহারির ভিতরে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে বললেন তুমি ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। ওই সময় সারা পৃথিবীতে যত জায়গায় আগুন জ্বলতেছিল, সারা পৃথিবীর আগুনগুলো ওই সময় ঠান্ডা হয়ে গিয়েছিল। আগুন আল্লাহ পাকের বিধানকে কিভাবে মানে, আল্লাহ পাকের সামনে নিজেকে কিভাবে সমর্পণ করে, নিজেকে আল্লাহর বিধানের সামনে কিভাবে উৎসর্গ করে দেয়, এটাই হলো কুরবানির শিক্ষা। আল্লাহর সামনে নিজেকে উৎসর্গ করতে হবে। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালামের এক নম্বর পরীক্ষা আগুনের মধ্যে ফেলা হলো। দুই নম্বর পরীক্ষা তাফসিরে মাযহারির ভিতরে আসছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 80 বছর হয়, ওনার কোনো সন্তানাদি হয় না। প্রথম বিবি সারার গর্ভে কোনো সন্তান হয় না। পরবর্তীতে যখন তিনি হাজেরা আলাইহিস সালামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন, উনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবিলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করুন। এবার দুই নম্বর পরীক্ষা আল্লাহ পাক নেবেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক ৮০ বছর বয়সে সন্তান দান করছেন। কোন কোন মুফাসসিরিন কেরাম বলছেন ৮৬ বছর বয়সে আল্লাহ তাআলা সন্তান দান করছেন। সন্তানের বয়স যখন ১৩ বছর হলো, ওই সময় আল্লাহ পাক কুরবানির আদেশ করেছেন, এটা আমরা সবাই জানি। কিন্তু এর আগে আল্লাহ পাক আরেকটা পরীক্ষা নিয়েছেন ওনার থেকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, যাও তুমি তোমার শিশুপুত্র ইসমাইল এবং তোমার বিবি হাজেরাকে নিয়ে সিরিয়া থেকে তুমি চলে যাও সেই মক্কা নগরীতে। তাফসিরে মাযহারের ভিতরে আসছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজেরাকে নিয়ে যাচ্ছিলেন, চলতে চলতে যখন একটা গাছপালা বিশিষ্ট, একটা বসতি বিশিষ্ট, যেখানে মানুষের বসবাস রয়েছে, এমন একটা স্থানে পৌঁছলেন, তখন জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, ভাই এই জায়গাটাতে অবস্থান করো। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাকের নির্দেশ নাই এই জায়গায় অবস্থান করার। কোন জায়গায় অবস্থান করতে হবে? চলতে থাকলেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম এক পর্যায়ে নিয়ে গেলেন কোন জায়গায়? ওই জনমানবহীন স্থানে, এমন জায়গা যেখানে কোনো গাছ ছিল না, যেখানে কোনো তরুলতা ছিল না, যেখানে কোনো চাষাবাদ ছিল না, ওই জামানায় কোনো খেজুরের গাছও ছিল না, মানুষের কোনো বসতি ছিল না, যেখানে পান করার জন্য পানির ব্যবস্থা ছিল না, খাবার রসদের কোনো কিছুর ব্যবস্থা ছিল না। হযরতে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে ওই জায়গায় নিয়ে গেলেন। কিছুদিন অবস্থান করলেন শিশুপুত্রের সাথে, তার বিবির সাথে কিছুদিন অবস্থান করলেন। আল্লাহ পাকের পরীক্ষা চলে আসলো, ইব্রাহিম তোমাকে এই জায়গা ছেড়ে চলে যেতে হবে, তুমি আর এই জায়গায় থাকতে পারবে না, তুমি এই জায়গা ছেড়ে চলে যাও, তোমার শিশুপুত্রকে তুমি এই জায়গায় রেখে চলে যাও। কোন জায়গা? বাইতুল্লাহর নিকটে একদম জনমানবহীন স্থানে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজেরাকে রেখে যাচ্ছিলেন, তখন মা হাজেরা আলাইহিস সালাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করতেছিলেন, আপনি আমাকে আমার ছেলেকে কেন এই জনমানবহীন জায়গায় রেখে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর দেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বশেষ বিবি হাজেরা আলাইহিস সালাম বলেন, আল্লাহ কি আপনাকে এই নির্দেশ দিয়েছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই নির্দেশ দিয়েছেন। সাথে সাথে মা হাজেরা আলাইহিস সালাম বললেন, আল্লাহর নির্দেশে যদি আপনি আমাকে আমার সন্তানকে যদি এই জনমানবহীন স্থানে রেখে যান, তাহলে আমি আশা করছি আল্লাহ আমাদেরকে ভাতে মারবেন না, আল্লাহ আমাদেরকে পানিতে মারবেন না।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কি সুন্দর ভাষায় দোয়া করছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। ওগো আল্লাহ আমার রব, আমার পুত্র ইসমাইলকে, আমার বিবি হাজরাকে, আমার পরিবার পরিজনকে এমন একটা স্থানে রেখে গেলাম যেখানে কোনো চাষাবাদ হয় না, যেখানে কোনো তরলতা নেই, যেখানে কোনো পানির ব্যবস্থা নেই, খাবারের ব্যবস্থা নেই। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি দয়া করো, আমি বাইতুল্লাহর নিকটে আমার পরিবার পরিজনকে রেখে গেলাম। এই যে 2 নাম্বার কুরবানি, জনমানবহীন স্থানে রেখে গেলেন শিশুপুত্র ইসমাইলকে মা হাজেরা আলাইহিস সালাম। এই যে তারা কুরবানি স্বীকার করলেন, ত্যাগ স্বীকার করলেন, শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামের ত্যাগ এবং মা হাজেরা আলাইহিস সালামের ত্যাগের বিনিময়ে তৈরি হলো জমজম কূপ। অনেক লম্বা ইতিহাস। জমজম কূপ তৈরি হয়ে গেল। এটা হলো তাদের কুরবানির ফসল। 3 নাম্বার পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন নেবেন। পুত্র দিনে দিনে বড় হচ্ছে। দেখবেন সন্তান যখন ছোট থাকে বাবার সাথে মাঝে মধ্যে কথা বলিয়ে দেয় মা, আর বাবাকে বলে, বাবা যখন তুমি বাড়িতে আসবে আমার জন্য মজা নিয়ে আসবে। বলে না, আমার জন্য মজা নিয়ে আসবে। বাবা বলে, আচ্ছা তোমার জন্য কি মজা নিয়ে আসবো? বাবাও মজা করে সন্তানের সাথে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাঝে মধ্যে দেখতে আসেন সিরিয়া থেকে, সিরিয়া থেকে দেখতে আসেন মক্কা নগরীতে শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাম কেমন আছেন, মা হাজেরা আলাইহিস সালাম কেমন আছেন দেখতে আসেন, মাঝে মধ্যে আসেন। এক সময় আল্লাহ পাকের পক্ষ থেকে 3 নম্বর আরেকটা পরীক্ষা চলে আসলো, তোমার সন্তানকে জবাই করতে হবে। চিন্তা করে দেখেন, 80 বছর বয়সে একটা সন্তান পেল, এত মায়া, এত মহব্বত, এত ভালোবাসা, এত সম্প্রীতি, ওই সন্তানকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হচ্ছে তোমার সন্তানকে জবাই কর। কষ্টের কথা না আনন্দের কথা? কিন্তু উনি তো ছিলেন আল্লাহর খলিল, আল্লাহর পাগল, আল্লাহর মহব্বত ওনার দিলের ভিতরে সবচেয়ে বেশি ছিল। এই জন্য উনি বিন্দু মাত্র কুণ্ঠাবোধ করেন নাই, দ্বিধাদ্বন্দ্বে ভোগেন নাই, সন্দেহের মধ্যে পড়েন নাই যে আমার ছেলের সঙ্গে হ্যাঁ পরামর্শ করে দেখি, ছেলে যদি রাজি হয় তাহলে জব করবো, না হলে জব করবো না। আমার স্ত্রীর সাথে পরামর্শ করে দেখি, স্ত্রী যদি সম্মতি দেয় তাহলে জব করবো, অন্যথায় জব করবো না, এরকম কিছু করেন নাই। ছেলেকে শুধু মতামত ব্যক্ত করার জন্য জিজ্ঞাসা করছেন, কিন্তু উনি তো অবশ্যই আল্লাহ পাকের সামনে আত্মসমর্পণ করবেন। আল্লাহ পাকের বিধান তো অবশ্যই পালনীয়, আল্লাহ পাকের বিধানকে তিনি অবশ্যই বাস্তবায়ন করবেন। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য তৈয়ার হয়ে গেলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাটাই কোরআনের পাতায় বলছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শিশুপুত্র ইসমাঈল।